এক রাতে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে গিয়েছে। এক রাতের মধ্যে আওয়ামী লীগের সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। বিরাশি জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে, গাজীপুর থেকে, তখন ডেভিলগুলো এখন পাহাড়ে, পর্বতে, নদীতে, নালায়, গর্তের মধ্যে পালানোর জন্য আওয়ামী লীগের লোকেরা হন্যে হায়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ডেভিলদেরকে এক রাতে যেভাবে শায়েস্তা করেছেন, যদি এরকম তিনশো পঁয়ষট্টি দিন চালাতে পারেন, দেখবেন সব ডেভিল একদম পিছন থেকে ঢুকবে, সামনে থেকে বের হয়ে পালাতে পালাতে একদম দেশ থেকে হারিয়ে যাবে।
সব ঠান্ডা এক রাতে। গাজীপুরে আওয়ামী লীগের সকল সন্ত্রাসী ও উস্কানিদাতা নেতাকর্মীকে বরগুনা সেই সৎ সাহসী পুলিশ কর্মকর্তা মহররম আলীর নেতৃত্বে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার দায়িত্ব দিয়ে ঠান্ডা হয়ে গেছে সব আওয়ামী লীগের লাফালাফি করা ফুটো মাস্তানি। এক রাতে গ্রেপ্তার করা হয়েছে প্রায় তিন হাজারের অধিক স্বৈরাচারী আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী, ছাত্রলীগ সহ উস্কানিদাতা নেতাকর্মীদেরকে। এই অপারেশন ডেভিল হান্টে বরগুনার সেই আলোচিত পুলিশ কর্মকর্তা মহররম আলী সরাসরি এই দায়িত্ব পালন করেছেন। এটার কোনো সঠিক সংবাদ প্রকাশ্যে আসেনি। অনেকেই মনে করছেন সাবেক এই সৎপ্রেমিক পুলিশ কর্মকর্তা মহররম আলীর সম্পৃক্ততা গোপনীয়ভাবে রাখা হয়েছে। তবে তিনি যে সন্ত্রাসীদের আস্তানায় একের পর এক হানা দিচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ছাত্রলীগের দুষ্কৃতিকারী থেকে শুরু করে রাজনৈতিক উস্কানিদাতা নেতারাও পড়ল পুলিশের হাতে। এই অভিযানের পেছনে ছিল এক বড় কারণ, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের উস্কানিমূলক বক্তব্য। তিনি প্রকাশ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি দিয়েছিলেন, আইন শৃঙ্খলা বাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন।
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। এখনোভাবে সব জায়গায় আমাদের ঢাকা, আমাদের সব টিম রেডি আছে। আমাদের সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট আমাদের টিম যারা আছে সবাই আছে।
তার বক্তব্য আরও উস্কে দিয়েছিল সন্ত্রাসীদের, যারা রাতের অন্ধকারে তাণ্ডব চালাচ্ছিল। আর তারই প্রেক্ষিতে অপারেশন ডেভিল হান্টের মধ্য দিয়ে এক রাতের ব্যবধানে গ্রেপ্তার হলো তিন হাজারেরও বেশি সন্ত্রাসী। এই অভিযান প্রমাণ করে দিল, যদি পুলিশের মধ্যে সততা থাকে, যদি নেতৃত্ব হয় অটল, তবে অপরাধী যতই শক্তিশালী হোক, তার পরিণতি একটাই, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।